নমস্কার, কেমন আছেন আপনারা?
কত সুন্দর।
কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি।
এই যে কচি কচি ঘাস খাচ্ছে।
আজ আমার রেসিপি ছোলার ডাল। তো ছোলার ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কয়েক ঘন্টা, দেখুন একদম ভিজে গেছে। এবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এই ছোলার ডালটা আমাকে সেদ্ধ করতে হবে, তাই আমি এখানে একটা কুকারে জল বসিয়ে দিয়েছি, এতেই আমি এই ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ছোলার ডালগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি এই ছোলার ডালের ভেতরে দিয়ে দিচ্ছি একটা টমাটো, একটুখানি নুন, 4টে কাঁচা লঙ্কা আর একটু হলুদ। সমস্ত কিছু দিয়ে আমি এখানে 2টো থেকে 3টে সিটি বাজতে দেবো। আর গ্যাসটা মিডিয়ামে রেখেই 2টো থেকে 3টে সিটি বেজে গেলেই আমার ডাল সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা ছোট আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এটা আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আলুটা এই যে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ঠিক এই রকম করে একদম লো ফ্লেম দিয়ে আলুটা আমি ভেজে নিলাম। আর কুকারটাও বন্ধ করব। ওই আলু ভাজার তেলে আমি এই যে নারকোল দেখুন ছোট ছোট করে কুচিয়ে খোসাটা বাদ দিয়ে কুচিয়ে রেখেছি, এই নারকোলটা একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, খুব হালকা করে এই নারকোলটা আমি ভেজে নিচ্ছি। নারকোলটাও ঠিক এইভাবে ভেজে নিয়েছি। বন্ধু, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর এই যে একদম নরম হয়ে গেছে, এটা আর আমাদের ঘাঁটার দরকার নেই। কড়াইতে অল্প একটু রিফাইন তেল দিয়ে এই 1 চামচ ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। গাওয়া ঘিটা একটু গলে যাক। সামান্য একটু হিং দিয়ে দিলাম। হিং দিয়ে এই যে গোটা গরম মশলা, একটা এলাচ, একটু লবঙ্গ, একটা দারচিনি আর একটা তেজপাতা দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিলাম, আর এই যে গোটা জিরে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আদা, 1 চামচ আদা বেটে রেখেছি, আদাটা দিয়ে দিচ্ছি। এটা ছিট করছে, আদাটার সঙ্গে পড়েছে তো, তাই একটুখানি জল দিলাম। আর হলুদ দিয়ে তুমি সেদ্ধ তো দিয়েছি, তাই অল্প একটু হলুদ দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আলু ভাজা, আর ওই যে নারকোলটা ভেজে রেখেছিলাম, নারকোল কুচিয়ে যে ভেজে রেখেছি নারকোলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আদাটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। দিচ্ছি সুন্দর করে। এবারে আমি সেদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি।
জলটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন, কারণ ছোলার ডাল কিন্তু একটু গাঢ় থাকলেই ভালো লাগে। এবার ডালটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি চিনি আর অল্প একটু নুন, কারণ সেদ্ধর সময় আমার নুন দেওয়া আছে, তাই অল্প একটু নুন দিলাম আর মিষ্টিটা দিলাম। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছি তাই আমি আর লঙ্কা গুঁড়ো দিলাম না। আপনারা যদি মনে করেন তাহলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। ছোলার ডাল কিন্তু কমপ্লিট। ছোলার ডাল আর ওপর থেকে আমি কিন্তু এটা জিরে গুঁড়ো দিচ্ছি। জিরে একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমার কিন্তু আজকে রেসিপি কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে দিন কাটান। আর কণিকাদির আজকে রেসিপি ছোলার ডাল শেষ হয়ে গেল। আবার কোনো দিন আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম। নমস্কার জানিয়ে।